ওয়াহাবি আর ইহুদি দুই শব্দটার মাঝে মিল আছে। এগুলোর ভিতরে যে আল্লাহ নবীর খানদানের প্রতি তার যে দুশ্মনী, আর দুশ্মনী করতে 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 আল্লাহ তারার উপরে লানত, তারার উপরে এখন তারা হইছেন ইহুদির দলাল। পৃথিবীর মাঝে মনে হয় ইহুদির এর চেয়ে বড় আর কোনো দলাল যদি পৃথিবীর মাঝে তখন তারা হইলা ইহুদির দলাল। এ সূর্য পারছে না, ইহুদি লোকের যুদ্ধ করতে লাগিস। কালকে যদি পাকিস্তানের উপরে আক্রমণ করে আর পাকিস্তানে আক্রমণ করে এগুতে গিয়া পাকিস্তানের বিরুদ্ধে ইহুদি লোকে খাড় হইবা, খাড়ইবা না খাড়ইতে নাই। খুব ভালো করে সিডিয়া রাখেন জানি একটা শব্দ আজ হইয়া গেলাম, আর যদি হইলাম আমি ফার্স্ট ঘন্টায় বুঝাইতে পারবো। এটা আমি আগেও জানতাম যে এটা আল্লাহ নবীর হিদেশ, তারা আল্লাহ নবীর মানে কি পরিমাণ তারা যে ছোটো করে দেখে, রোজা শরীর জিয়াদ খান করতে গিয়ে ঠিক মতো দেয় না। আর এই যে মাদ্রাসা হয়েছে, এটা ফুয়াইতে পড়াইরা দেখছি, তা তো আমরারও ছাত্র সকল আশা করি তার ইমান আকিদা ঠিক আছে। আমি ওখানে লাগে খুশি যে আজকে একটা সুন্নি মাদ্রাসা যদি ও এটা খুশি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মোহতারাম সভাপতি, মুআজ্জাজ অতিথিবৃন্দ, আজিজ ছাত্রবৃন্দ, আজকের যে অনুষ্ঠান পাগলি অনুষ্ঠান, অর্থাৎ হাফিজ ছাত্রগুলোর একটা সমাপ্তি। এ কোরআনে পাক এমন এক বড় নিয়ামত। হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ফাতিহা মুখস্থ করলা আর উট জব করিয়া তাই শুক্রিয়া হিসাবে খাওয়াইলা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। অর্থাৎ তাই একে খুশি যে হইলা, কতটুকু খুশি হইছিলা, এখন একটা মশলা হয়েছে আমরা যে এইভাবে কোরআন পাকর খতম বা ইলা কিছু করলে আমরা শুক্রিয়া আদায় করতাম পারি। এই শুক্রিয়ার মহফিল আজকে বাচ্চানতে পাগড়ি পাইছেন। আর এখানে যারা আইসেন বাচ্চাদের অভিভাবক, আমরা প্রত্যেকের আল্লাহ নবী ইসলামী একটা রাইট আমরা দিচ্ছেন যে তোমরা মা বাপের যদি দোয়া করো তো আল্লাহ দোয়া কবুল করবা। দাওয়াতুল ওয়ালিদে লি ওয়ালাদি, আমরা মা বাপ বা মা বাবার সমতুল্য মানুষ সকল আমরা আইছি, আমরা হলে তারা লাগে দোয়া করতাম, কারণ ভবিষ্যৎ যে বহু দায়িত্ব, যে কোনো জিনিস আলিম হওয়াও এটা প্রাথমিক স্তর, হাফিজ হওয়াও এটারে সংরক্ষণ করে রাখা, এটারে ঠিকমতো এটার ব্যবহার করা। যাই হোক, আমরা দোয়া করতাম, এটা যারা আজকে পাগড়ি পাইছেন তারা আমরা লাগি শিশু মানুষ সকল, তাই দোয়া করতাম আমরা হলে মিলিয়া যে আল্লাহ যাতে বাচ্চা ধরে কোরআনে পাকের মাঝে সিনার মাঝে কোরআনে পাক জমা থাকে। আর ভবিষ্যতে আমরা একটা আগ্রহ আশা আছে। আমার ওয়ালিদ মাহতারমে দোয়া করতাম অনেক সময় কইতা, আল্লাহ আমরা মৌতর বাদে আমরা রে নেকি দিয়ে ইয়াদ হনে আল্লাহ বাকি রাখি। ওরা আমরা সবসময় খেয়াল রাখতাম যে আমরা মৌতর পরে হয়তো আমরা আওলাদ দিয়া নতুবা সদকায় জারিয়া দিয়া যে কোনোভাবে আমরা রে আল্লাহ নেকি দিয়ে ইয়াদ করবার একটা ব্যবস্থা আমরা রেখে দিতাম। যা সবচেয়ে উত্তম সদকায় জারিয়া হইল আওলাদ। আওলাদ সবচেয়ে উত্তম সদকায় জারিয়া। এর লাগি রসুল পাক ফরমাইছেন, নিজামাত আল ইনসান কাদানু আমলু ইল্লা মিন সালাস। মানুষ মারা যাওয়ার পরে তিনটা জিনিস দাঁড়িয়ে থাকে। পয়লা কইছেন ওয়ালাদুন সালেহ ইয়াদুল্লাহু, নেক আওলাদ। তো আমরা বাচ্চা কাচ্চা যে নেক হইতা, এই লাগে আমরারও কিছু দায়িত্ব আছে। আমরা কিতা করতাম পারব বলে মা বাবার একটা তাসির বাচ্চা তুলবে পড়ে। আমরা দেখুন যে নেক মা বাবার আওলাদ নেক হইন, বিশেষ করে মার তাসির বেশি পড়ে। এর লাগি নবী রসুল যত গুজরি সৈন্যার মা হল এলা দুনিয়ার মাঝে শ্রেষ্ঠ মহিলা হল। আর অলি আল্লাহ হলের মা তারা আসলে দেখা যায় এলার মা ভালো মানুষ, এলার মা গৌসে পাক মুহিউদ্দিন জিলানি রহমতুল্লাহ আলাইহি জেলাতান মা হলা হজরত খাজা নিজামুদ্দিন আউলিয়া। আমরা যারা ইতিহাস জানি তারা জানি না, সবটা তো লেখা হয়েছে না। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির আম্মা জান দেখা যায় যে সারা তান প্রভাব, তান মার প্রভাব তার মুখে পড়ছে। এত বড় আবিদ জাহিদ এবং আল্লাহর উপর তওয়াক্কুল করনে আল্লাহ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি আম্মা জান। আমরা যারা মা বাপ আছি, আমরা চিন্তা আমরা ইয়ে করা উচিত যে আমরা ইসলাম দরকার পয়লা নম্বরে। আল্লাহ কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন রাইয়াতি, আমরা আল্লাহ তৌফিক দিতাম। কারণ আমরা যারা কিছু বয়স হয়েছে তারা আর বুঝানি লাগে না যে দুনিয়া অবস্থায় এখানে বেআকল বুড়বক মানুষ হইলে তারে বুঝাইলে বুঝতো না। বড় অস্থায়ী জায়গা দেওয়া, এখানে একটা মাদ্রাসা একটা বাগান 3 বছর আগে কইরা হয়েছিল, আজকে তো তারা আজ বাখাই দেয় বাগি থেকে ওলা তো দুনিয়ার সব তো বাগান খালি হইব। আমি একটা কথা আমার দিল বড় রেখাপাত করছিল যে আমার সহধর্মিনী মেয়ে লোকসকলের তারা একটু শান্তি সুন্দর সত্ত্বেও তারা মনে চায়।
গড় দুয়ার নান সুন্দর করছেন, কিছু তান গড় তান থাকার জায়গা। কিন্তু এমন অসুস্থ হইলা, হসপিটাল মারা গেলা না। আমারও মনে একটা আশা আছিল যে আবার আইলে গরু ঢুকাইয়া বার করবো, কিন্তু এই পরিবেশ আর হইছে না, আবার গরু লাশটা ঢুকানি। আমরাও আজ বাড়ি থেকে বাড়ি আইছি, আবার যে আমার লাশটা গিয়ে আমার গরু, আমার গরু যে আমি আবার ঢুকতাম, এই আশাটাও আমার, আমি এই দাবিটা করলাম। এই অস্থায়ী দুনিয়াতে আমরা আছি, আসলে আমরা যে ঠিকানা আল্লাহ কইন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আমরা প্রত্যেকে একে অন্যরে নাম দেওয়ার চেষ্টা করেন যে, কারণ আমরার মাঝে একটা সবচেয়ে বড় একটা বেমার, আল্লাহ যে কোনোভাবে আমরা বড় বানাইলে আমরা আমার থেকে ছোটো যে তারে অবহেলা করার মন মানসিকতা সৃষ্টি হয়। আর আমার দুই জাহানোর বাদশাহ মোহাম্মদ রসুল্লাহ ইসলাম ফরমাইছেন যে কইছেন মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইয়াকির শরফা কবিরিনা ফালাইসা মিন্না। মানুষ বড় হইতো চায়, কিন্তু বড় হইতো চায় যে বড় হইতো চায় আর বড় হইতে পারে না, যে আর বড় হইতে পারে না। সেই দিন ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু যাইরা বৈতুল মুকাদ্দাস যাওয়ার পথে তার গোলামও লগে একটা শর্ত হইছে করছেন যে কিছু সময় তুমি উঠোর পিঠে হয়ে যাইবা আর আমি কিছু সময় যাইব। এখন বৈতুল মুকাদ্দাসের কিনারাত গেছেন কি, যাওয়ার পরে তার গোলামর বাড়ি আইছে। আমরা এখন মানে বৈতুল মুকাদ্দাসের ঢুকতা আর এখন জানে আমিরুল মুমিনিনে টেনে নিবা আর গোলাম দিব। হযরত সাদ বিন, আমি নামটা মানে সাদ বিন আবি ওয়াক্কাস বোধ হয়, না কইলে আমিরুল মুমিনিন আপনি যদি ইলা যাইন তাহলে দেখলে আপনারা অবহেলা করবো। কইলা যে তুমি যদি সাদ না হইতে তুমি তোমার দৌড়া লাগাই দিলাম, তুমি জানো আমরা আল্লাহ ইজ্জত কিতা লাগিয়ে দিচ্ছেন, আমরা ধর্মর কারণে আল্লাহ আমরা ইজ্জত দিচ্ছেন। সেই দিন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা যদিও শরম লাগে এরা ঘটনা পড়তে যে তারা কই আমরা কই, কিন্তু পড়লে দিলের মাঝে রেখাপাত করে। তার কারণে একটা মাস গেল, মহরম মাস, আমরা রসুল পাক আহলে বয়তের আলোচনা করছি, দীর্ঘ টাইম করছি আলোচনা। কেউ কেউ এজিদর পক্ষে উকালতি করছে। আমি তারা কইছি যে তোমরা এজিদর পক্ষে উকালতি করতে ঠিকও, কিন্তু তোমার দিলটা এমন নাপাক হয়েছে যে কোনো মানে যে হিংস্র জানোয়ারের মতো তোমরা দিল হয়ে গেছে। আমরা আলিমুল মা হল দেখুন যে অনেক সময় হিংস্র জানোয়ারের মতো তারা দিল, কারণটা তারা শরীর বার করেন যে ভালো কোনো মানুষের লোকে এই যে এটা লম্বা টাইম গেল। অবশ্য আমি জানি না আল্লাহ কতটুকু কবুল করতে পারেন কেন করছেন জানি না, আমি এটা জবাব দিয়ে গেছি। তারা দেখা যায় এজিদের পক্ষে উকালতি করে, আমি দাঁত ভাঙ্গা জবাব দিয়া বইটুই লেখছি। আমি তো প্রায় অনেকদিন থেকে এগুলো আলোচনা করি। এই তো তারা এজিদের লগে মহব্বত, সেখানে মহব্বত এটা কারণও আছে। আল্লাহ রওয়াহ জুনুদ মুজান্নাদা ফামা তাআরাফা মিনা ইখতালাফ ওয়া তানাকারা মিনা ইখতিলাফ। আলমে আরওয়াত যার যার লগে মহব্বত হয়ে গেছে নইলে ওই কথাটা বুঝি না। এর কারণে আমি এই ভালো মানুষের লগে মহব্বত রাখুন যে সেখানে আমরা আহলে বাইতে তার লগে মহব্বত রাখতাম, কারণ রসুলে পাক পর্যন্ত ফস্ত হইলে এরার মহব্বত ছাড়া ফসা যায় না, আর কোন ফতু নেই। আর রসুল পাক আমরা কষ্ট দিতে হইলে এর চেয়ে কঠিন কোনো পথ নাই আল্লাহ নবীর আওলাদরে কষ্ট দেওয়া। আল্লাযীনা ইউযুনা আল্লাহ ওয়া রাসূলাহু লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আমার অনেকে জিজ্ঞেস যে এজিদের উপরে লানত করা যাইব না, আমি বললাম যে লানত করা যাইব এটা বড় কথা নাই, আল্লাহ নবীরও তকলিফ দিছে, ইনো তো করতায়, হিনো গেলে যে আর কত লম্বা টাইম তার লানত, হে দুনিয়াতেও মলুন আর আখেরাতেও মলুন। আর তুমি যদি তার পক্ষ থোড়া থোড়া বুঝাও ভিতরে মায়াতে জাহান্নামত তার লগে সিট তুকাইও হন তার লগে যাইবাই। আমি আইজও একটা আর্টিকেল লিখছি যে মানুষ মহব্বত এমন এক জিনিসের লাগি আল্লাহর মহবুব বন্দা হলো লগে মহব্বতের সম্পর্ক রাখুন যে আপনার যে এখন বড় কঠিন সময়, যারা আগে আল্লাহর মহবুব বন্দা হল গেছেন এরার সমালোচনা মানুষে করে, এরার দিল অন্ধকার। আল্লাহ আমরা রে এরার সঙ্গে রাখুক। রসুল পাকে ফরমাইছিল মরুমা মান আব্বা, আমি আর লম্বা হলাম না, আমারও যেহেতু মাথাত লাগলে আবার ইয়ে হয় না, অসুবিধা হয় না, কিন্তু বই দিলে অসুবিধা হয় না। আমি এর আগে বুঝবাইছি সকরাত আরম্ভ হয়ে গেছি, কইছিলাম তারা চা আনতাই তাই বলছিলাম দেরিতে আনছি, বললো খাইয়া ইয়ে হন। আপনারাও মোটামুটি আজকে আমি খুশি হইলাম। আর আমিও আমার শিক্ষকতা প্রায় 43 বছর, মানে বছর না, আমি 3 বছর আগে রিটায়ার করছি। এখন আমিও সবসময় ছাত্র লগে প্রতিষ্ঠানও কিছু করছি। আমরা সিলসিলাত প্রাইভেট প্রতিষ্ঠান সম্ভবত আমি ফেলা করছি 26 বছর আগে, এখানে প্রাইভেট যেটা এখন সিস্টেমে যেটা হয়েছে করছি আমি।
এখন খুব খুশি হইলাম যে এটা আন্তরিকতার দরকার। আমার হাফিজ সাহেব যে কইছেন, আমি উস্তাদ হলরে কইলাম, কারণ আমরা সিলসিলাত যদি ওই না তাই ইনো উস্তাদ উস্তাদ যারা আসেন সারাও আমার ছাত্রই বা, কারণ আমি প্রায় 50 বছর কেরাত পড়াই। 1975 ইংরেজি থেকে আমি ক্লাস 9-এ পড়তাম, আমি তখন থেকেও কেরাত পড়াই, আর ছোটো থাকতে বাবার কাছে কেরাত পড়ে গেছি। এলা সব আমার ছাত্র।